আরামবাগ গ্রন্থমেলা সমিতির উদ্যোগে এবং রাজা রামমোহন রায় পাঠাগার ও সংস্কৃতি পরিষদের যৌথ উদ্যোগে আগামী 14ই মার্চ অনুষ্ঠিত হবে বসন্ত উৎসব। রাজা রামমোহন রায় মঞ্চ প্রাঙ্গণে বসন্ত উৎসবের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষেই গানে গানে প্রচারের মাধ্যমে সকলকে আমন্ত্রণ জানানো হয়। বসন্ত উৎসবের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি অনুষ্ঠান থাকবে এ বিষয়ে আরামবাগ গ্রন্থমেলা সমিতির সম্পাদক রাজেশ চৌধুরী কি জানিয়েছেন শুনুন।
আমরা আরামবাগ গ্রন্থমেলা সমিতি, আমরা এবছর আমাদের গ্রন্থমেলার সাথে সাথে নতুন একটি আমরা অনুষ্ঠান এবছর শুরু করতে চলেছি। যদিও এটা কিছু বছর আগে আমরা একবার করেছিলাম, আমরা এবছর থেকে সেটা কন্টিনিউ করার চেষ্টা করব। বসন্ত উৎসব, যেটা এই রাজা রামমোহন পাঠাগার ও সংস্কৃতি পরিষদের সহযোগিতা নিয়ে আমরা রাজা রামমোহন রায় মঞ্চ প্রাঙ্গণে করব। আমাদের এখানে সকাল 9টা থেকে শুরু হবে। সকালে আপনার হচ্ছে নৃত্যানুষ্ঠান, বাউল সঙ্গীতের মধ্য দিয়ে আবির খেলা, এবং দুপুরে বিরতির পরে আবার সন্ধ্যাবেলা সঙ্গীতানুষ্ঠান। এখানে আমাদের সন্ধ্যাবেলা সঙ্গীত পরিবেশন করবেন আমাদের গ্রন্থমেলা সমিতির পরিবারের সদস্যরা করবেন, এবং kolkata থেকে দেবারতী দাশগুপ্ত সরকার বলে একজন শিল্পী আসছেন, তিনি সঙ্গীত পরিবেশন করবেন। এই উপলক্ষে আপামর আরামবাগবাসীকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।